নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি গ্রহদের রাজা সূর্যের রাশি পরিবর্তন 16ই নভেম্বর সকাল 7:32। সকল দুঃখের অবসান ঘটবে রবির শক্তিতে ও বুধের বুদ্ধিতে সবাইকে তাক লাগিয়ে দেবেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকে এই ভিডিওয়ে আমি মীন রাশি জাতক জাতিকায় বলবো, তাদের জীবনে এক মাসের অশুভ প্রভাব থেকে মুক্তি পেতে চলেছে তারা। বলা যেতে পারে এক মাসের যে অভিশাপ তাদের মাথায় ছিল, সেই কলঙ্ক থেকে মুক্তি পেতে চলেছে মীন রাশি। কেননা রবি যে শক্তির রাজা, সেই রবি মীন রাশির অষ্টমে অবস্থান করছিল নিচস্থ হয়ে তুলা রাশিতে। এর ফলে মীন রাশিরা দেখছিল তাদের জীবনে নানা দিক থেকে নানা সমস্যা আসছে। বিশেষ করে আসছিল প্রভূত শত্রুতা, বিশেষ করে আসছিল পিতার বা পিতৃস্থানীয়দের সঙ্গে মতানৈক্য, বিশেষ করে আসছিল পিতার সহিত আপনার মতের অমিল। সেই মীন রাশিদের জানাবো, আপনাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের ঘটনা ঘটতে চলেছে। বলা যেতে পারে পুরো জীবনের বিরাট পরিবর্তন সাধিত হবে। কেননা গ্রহদের রাজা সূর্য রাশি পরিবর্তন করে 16ই নভেম্বর 7:32 প্রবেশ করবে তার অতি প্রিয় বৃশ্চিক রাশিতে, যা মীন রাশির ক্ষেত্রে নবম স্থান। আর নবমে সূর্যের অবস্থান এবং সূর্যের সঙ্গে তখন বসে থাকবে বৃশ্চিকে বুধ, তৈরি হবে রবি বুধের বুধাদিত্য যোগ। সুতরাং রবির শক্তি ও বুধের বুদ্ধিতে মীন রাশি সকলকে তাক লাগিয়ে দেবে 16ই নভেম্বর সকাল 7:32 পর থেকেই। আর দীর্ঘ সময় ভোর আপনার জীবনে বা অর্থের দিক দিয়ে আপনার কোনো ধরনের সেভাবে অভাব হবে না আপনি যদি মীন রাশি হন। এছাড়াও বলবো মীন রাশি, যেহেতু আপনার রাশি নবমে রবি প্রবেশ করছে, তাই আপনার সৌভাগ্যের উদয় হবে, সৌভাগ্যের আসবে, সমৃদ্ধি আসবে, আসবে নতুনত্বের ছোঁয়া। রবি এবং বুধ একত্রে সবচেয়ে বেশি শক্তি প্রদান করার ফলে মীন রাশি যারা স্টুডেন্ট আছে, যারা স্কুলে পড়ে, যারা কলেজে পড়ে, যারা বিশ্ববিদ্যালয়ে পড়ে, যারা বিভিন্ন ধরনের গবেষণার সঙ্গে যুক্ত আছে, প্রত্যেকের ক্ষেত্রেই যথেষ্ট ভালো রেজাল্ট হবে। কেননা আপনার জীবনে একটা মাস যা গেছে তা বলার নয়। 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর আপনার স্বাভাবিকভাবেই উন্নতি হবে।
স্বাভাবিকভাবেই সমৃদ্ধি আসবে, স্বাভাবিকভাবেই আপনি নিজেকে আরও বেশিভাবে প্রমাণিত করতে পারবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও তৃতীয় যে সৌভাগ্যের খবর আপনি পাবেন তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি পুনরুদ্ধার। পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ চলছিল, পৈতৃক সম্পত্তি নিয়ে যে সমস্যা চলছিল, পৈতৃক সম্পত্তিতে নানা ধরনের যে দুর্ভোগ চলছিল তা থেকে আপনি মুক্তি পাবেন। কারণ পৈতৃক সম্পত্তি নিয়ে যাবতীয় দ্বন্দ্বের অবসান হবে এবং সকলে আপনার কথা মেনে নেবে। এছাড়াও বলবো আরও একটা সুখবর আছে, রবি এই রাশি পরিবর্তনের ফলে আপনার যাবতীয় শত্রুতার নাশ হবে। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে বিরক্ত করে আসছে, আপনাকে নানাভাবে ব্যতিব্যস্ত করে আসছে, আপনাকে নানাভাবে নানা দিক থেকে নানা সমস্যার মধ্যে ফেলছে, সেই শত্রুদের আপনি নাশ ঘটাতে পারবেন। সেই শত্রুদের আপনি নানা দিক থেকে অবশ্যই বিশেষভাবে তাদেরকে জব্দ করতে পারবেন। কেননা শত্রুতার নাশ আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের দৃষ্টিকোণ আনবে আর আপনি জীবনকে বিরাট বিরাট সৌভাগ্যের পটভূমিকায় লক্ষ্য করবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশি কর্মজীবনে সাফল্য যোগ অবশ্যই আসবে, কারণ রবি আপনার জীবনে আনবে সমৃদ্ধি। আর সবচেয়ে বড় কথা, আপনার রোগ ভোগের যেমন মুক্তি হবে, শত্রুতার তেমন নাশ হবে, তেমনই সরকারি চাকরি পাওয়ার পূর্ণ যোগ তৈরি হবে মীন রাশির জীবনে। হ্যাঁ, আপনারা যারা মীন রাশি আছেন, যারা সরকারি চাকরির পরীক্ষায় বসতে চান বা বসেছেন বা বসবেন, সব ক্ষেত্রেই আপনার জীবনে আনবে সমৃদ্ধি, সুখ ও শান্তি। তাই বলবো আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধির বার্তা বয়ে নিয়ে যাবে এবং আপনি জীবনকে নতুনত্বের সন্ধান হিসাবে গ্রহণ করতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও মীন রাশি আপনার কর্মক্ষেত্রে বিরাট সাফল্য যোগ আছে। তাছাড়া সবচেয়ে যে সৌভাগ্য যোগ আপনাকে প্রদান করবে এই সূর্য তথা রবি তার রাশি পরিবর্তন করে, সেটি হচ্ছে বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ। আপনি যদি মীন রাশি হন, আপনার বড় ধরনের লটারি লাগার সুযোগ কেউ হাতছাড়া করতে পারবে না।
আপনার জীবনে সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছাবে। আপনি জীবনকে বিশেষ সমৃদ্ধির দিকে দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার জীবনধারায় বিশেষ পরিবর্তন আনবে এই যোগ। এই যোগের শুভ প্রভাবে আপনি জীবনকে উপভোগ করবেন আর ভালো ধরনের লটারি বা ফাটকা উপার্জন প্রদান করবে স্বয়ং রবি। রবি মানে যেহেতু যশ, খ্যাতি, প্রতিপত্তি, সমৃদ্ধি, প্রতিষ্ঠা, আর রবি মানে পিতৃকারক গ্রহ, তাই পিতৃধন বা পিতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না মীন রাশি। এছাড়া বলবো, রবি এই রাশি পরিবর্তন আপনার রাশি নবমে এবং রবির সঙ্গে দেবগুরু বৃহস্পতির সরাসরি দৃষ্টি বিনিময় হওয়ায় আপনার জীবনে আসবে প্রভূত সমৃদ্ধি যোগ। বলা যেতে পারে জীবনের পুরো মোড়ই ঘুরে যাবে, জীবনের শুভ পরিবর্তন আসতে চলেছে বিরাট মীন রাশির জীবনে। তাই মীন রাশি আপনি যে পাওনা টাকা আদায় করতে পারছেন না, সমস্ত টাকা পেয়ে যাবেন। যে সম্পত্তি সঠিক দামে বিক্রি হচ্ছে না, সেই সম্পত্তিও বিক্রয় হয়ে যাবে, কারণ রবি এবার আপনাকে সাহায্য করবে। রবির সাহায্যে আপনি জীবনে বিরাট একটা মহৎ উদ্দেশ্য পালন করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির জাতক জাতিকাদের জানাবো তাদের জীবনে রবির রাশি পরিবর্তনের ফলে বিরাট একটা সৌভাগ্যের যুগ আসছে। এছাড়া নবম স্থান যেহেতু ভাগ্যস্থান, যেহেতু পিতার স্থান, তাই পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি হবে, পিতার আশীর্বাদ লাভ হবে। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে নানাভাবে সাহায্য করবে। সুতরাং বোঝাই যাচ্ছে মীন রাশির জীবনে রবির এই রাশি পরিবর্তন বিরাট বিরাট সৌভাগ্য নিয়ে আসতে চলেছে, যা মীন রাশিরা আগামী দিনে যথেষ্ট যথেষ্ট পরিমাণে গ্রহণ করতে পারবে। আর এই একটা মাস 16ই নভেম্বর থেকে 15ই ডিসেম্বর মীন রাশি আপনার সোনায় সোহাগা। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।